বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বরাবর মতো আজকে আমি এমন একটি বিজনেস আইডিয়া দিব যেটি হচ্ছে শুকনো সুপারি শুকনো সুপারির দাম অত্যাধিক কমতেছে অত্যাধিক কমতেছে তো এখানে কিছু ব্যবসায়ী আছে যারা সুপারি নিয়ে ব্যবসা করে অনেক দিন যাবত তারা সুবারি ব্যবসা করে তো আমরা ওনাদের অভিজ্ঞতা সম্পর্কে জানবো এবং সুপারি বাজার কমতেছে এ সম্পর্কে জানবো সুবরি বাজার কমে কি হলো এবং কত টাকা লাভ হয় কত টাকা লস হয় এটু যে ধারণা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো তো আমরা এখানে মেসাজ রাশেদ সয়া সিটের আছে আছি এখানে প্রতিনিধি আছে মোহাম্মদ গিয়াস ভাই ওনাকে জিজ্ঞাসা করবো যে ওনার সুবারি ব্যবসার আইডিয়া উনি দিবে আমাদেরকে তো গিয়াস ভাই ভালো আছেন আপনি তো ভাই আপনি এগুলো কী করতেছেন বাছাই করেন না তো বর্তমানে সুবারি রেটটা কত

আর এই সুপারিগুলো আপনার এই বছরই দেখলেন এই রেট নাকি আর কোন বছর দেখছেন মানে আপনি তিরিশ বছর ভিতরে কোনোদিন দেখেন নাই তো দর্শক আপনারা বুঝতে পারছেন এ বছরই বাংলাদেশে এই প্রথম আমার মনে হয় পৃথিবী জন্মর পর এই মনে হয় এটা হয়েছে এই সুপারি রেট সর্বপ্রথম সাড়ে ছশো টাকা হয়েছে এটা হলো এটা হলো সবচেয়ে বিশ্ব রেকর্ড কত হইতে পারে ভাই টাকা হইতে পারে আসলে কি সাতশো টাকা হবে তো দর্শক এই ভাই আমাকে একদিন বলছিল যে ভাই ছয়শো টাকা সুপারিও যখন পাঁচশো টাকা সুপারি হয়েছে আমরা একটা ভিডিও করতে আসছি উনি বলছিল ভাই এবছর বছর লেগে হলো ছয়শো টাকা হবে তো ইনশাল্লাহ ছয়শো পার হয়ে সাড়ে ছয়শো হয়েছে এখন উনি আবার আমাদেরকে একটা কথা বলতেছে সাতশো টাকা হবে তো আমরা ওনার কথার উপরই আবার সাতশো টাকা হলে ভাই আমি আপনার কাছে আসবো ইনশাল্লাহ তো আপনি মনে করতেন সাতশো টাকা হবে তো এখন ও তো আপনারা যে সুপারিগুলো দেন এগুলো কি বাছাই করে দেন বাছাই করে দিই মানে আপনার কোনো প্রকার খারাপ সুপারি দেন না আপনাদের এই জায়গাটার নাম কি ভাই হায়দারগঞ্জ বাজার মানে নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর হায়দারগঞ্জ বাজার তো দর্শক ভিডিওতে তার নাম্বার আছে আপনারা যারা সুপার নেবেন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন এখানে সবচেয়ে বাছাইকৃত এই ক্লাস সুপারিগুলো দেওয়া হয় কারণ টেকনিশিয়ান দ্বারা বাছাই করা হয় তিরিশ বছরের টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সুপারিগুলো দেওয়া হয় উনিওর টেকনিশিয়ান আর ওই পাশে আছে ওইভাবেও টেকনিশিয়ান হয়তো ওনার একটু জুনিয়র উনি কিন্তু উনি সিনিয়র হায়দরগঞ্জ বাজারে ওনারের নাম বললে সবাই চিনবে ওনার নাম হলো মোহাম্মদ গ্যাস উদ্দিন তালুকদার নাকি ভাই গ্যাস উদ্দিন লাল মিয়া তো না ওনার নাম হলো গ্যাস উদ্দিন লাল মিয়া ওই তো আপনারা এখানে আসলে সুপারি নিতে পারেন ভালো মানের সুপারি হাই কোয়ালিটির ইগারেটের সুপারি সব সময় পাবেন মেসেজ রাশেদ সোয়া সিটার আছে সবসময় আপনারা সুপারি পাবেন ভালো মানের সুপারি আর এখানে টেকনিশিয়ান তারা বাধা করে সুপারিগুলো দেওয়া হয় তো দর্শক আজকে কি আপনাদের সুপারি ওয়াটার রয়েছে ও কত কত বস্তা তো দর্শক বিশ বস্তা মাল এটা কোথায় যাবে ভাই ঢাকা মোকামে যাবে তো দর্শক ঢাকা মোকামে আরো দিয়ে মাল দিতেছে ওই যে উনিও ইনশাল্লাহ উনিও এক নম্বর বাসায় করে দিতেছে সুপারি তো দর্শক আপনারা সুপারি নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সুপারিগুলো হচ্ছে ভালো মানের হাই কোয়ালিটির এ ক্যারেটের সুপারি তো যারা সুবাই নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এক বস্তায় আশি কেজি সুপারি থাকে দর্শক এখানে এক এক বস্তায় এক আশি কেজি বস্তা সহ এক কেজি পাবেন এক আশি কেজি পাঁচশো সাতশো গ্রাম করে সুপারি পাবেন তো আপনারা সুবাই নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ